হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি আজ এই বান্ধবীকে নিয়ে, বা বলতে পারো ও আমাকে নিয়ে যাচ্ছে। এখানে আমরা এক কাপ চা খেয়ে নিলাম। ও চাটা খুব পছন্দ করে। চলো দেখে নি কোথায় যাচ্ছি। আমরা কিন্তু গাড়িতে করেই এসেছি, এটা ওর গাড়িতেই এসেছি। তো ওর একটা চেনা জায়গা শ্যামনগর, শ্যামনগর মায়ের মন্দিরে। অনেকেই হয়তো জানো এই মন্দির সম্পর্কে, সবাই বলে নাকি এই মায়ের মন্দির ভীষণ জাগ্রত। এখানে কিন্তু পৌষ মাসে প্রচুর ভিড় হয়, প্রচুর মানুষ এখানে পুজো দিতে আসে পৌষ মাস ধরে, মানে পুরো একটা মাস। ওই সময় যে মূলো জোড়া দিয়ে যে পুজোটা হয়, সেই পুজো কিন্তু এখানে দেওয়া হয়। আজকে তো প্রচুর হালকা, আমাকে বলছে তাই যে পৌষ মাসে এই ছোট্ট গেট দিয়ে কিন্তু ঢোকার ক্ষমতাই নেই, এত ভিড় হয়। তো আজকে পুরো হালকা, ও আমাকে বলল যে চলো একটা জায়গায় নিয়ে যাব, কারণ আমি এখানে কোনোদিনও আসিনি, মায়ের মন্দির বলে কথা। আমরা বাঙালিরা ঠাকুরের মন্দির হলেই কিন্তু একটা প্রশান্তির ছায়া আসে এবং শ্রদ্ধাপূর্বক সেই জায়গায় যেতেও ইচ্ছে করে। তো আমি ভাবলাম যে মা, আমরা বিশেষ করে বাঙালিরা কিন্তু এটা মনে করে যে মা না ডাকলে বা ঠাকুর না ডাকলে তার কাছে পৌঁছানো যায় না। তো আমার মনে হলো যে মা বোধহয় আমাকে এখানে ডেকেছে, তো আমি এখানে এসেছি। এটা শিব মন্দির, হ্যাঁ শিবলিঙ্গ। এখানে মায়ের মন্দির যেখানে রয়েছে মাঝখানে, এপাশে ছটা শিব মন্দির, ওপাশে ছটা শিব মন্দির, আর মাঝখানে মায়ের মন্দির। অনেকটা দক্ষিণেশ্বরের আদলের মতো, যেমন শিব মন্দিরগুলো রয়েছে, এখানেও তেমনি করে প্রত্যেকটা শিব মন্দিরের মধ্যে একটা করে শিবলিঙ্গ রয়েছে। এই সামনে একটা গঙ্গার পাশে, সামনে কিন্তু গঙ্গা রয়েছে। গঙ্গাটা দেখা যাচ্ছে না গাছপালার জন্য। প্রকৃতিটা ভীষণ সুন্দর, গঙ্গার পাশে এই মন্দিরটা স্থাপিত। এটা শ্যামনগরের মায়ের মন্দির। না আলাদা কোনো নাম আছে কিনা, না ও আমাকে বললো শ্যামনগরের মায়ের মন্দির। তো আমি অনেকের মুখে শুনেছিলাম যে এই মা, মানে এই শ্যামনগরের মন্দিরের মা ভীষণ জাগ্রত, এখানে অনেকেরই মনস্কামনা পূর্ণ করে। অবশ্য মন থেকে মার কাছে চাইতে হবে। এটা মন্দিরের পেছনের জায়গাটা, এখানেও রাধাকৃষ্ণের মন্দির রয়েছে। বেশটা জায়গা জুড়ে এই মন্দিরটা রয়েছে। পেছনেও কিন্তু প্রকৃতিটা ভীষণ সুন্দর। তো আমার বান্ধবী যে এসছে, সে হঠাৎ করে দেখে ওর বোধহয় একটা ক্লাসমেট, আর ছুটে গিয়ে তার সঙ্গে পরিচয় করলো, দেখা হলো তার বাচ্চার সঙ্গে। ওই ভদ্রলোক কিন্তু বেশি সময় দিলেন না, মনে হলো যে তার ওয়াইফ সাথে আছে বলে খুব একটা সময় দিলেন না, কিন্তু আমার বান্ধবী কিন্তু ভীষণ এক্সাইটেড ছিল। যাই হোক, এই মায়ের মন্দিরে যারা যারা মনস্কামনা করে এখানে সুতো দিয়ে ঢিল বাঁধে। এখানে একটা পলাশ ফুলের গাছ আছে, এই সময় কিন্তু প্রচুর ফুল ফুটেছে, প্রচন্ড লাল। আর আমার বান্ধবী মনে হচ্ছে লাল ফুল ভীষণ পছন্দ করে। ওখান থেকে বেরিয়ে আসলাম। মোটামুটি বান্ধবী উপোস ছিল, তো লুচি দিয়ে কিন্তু খাবে।
আমার কেন জানি না মনে হলো ওখান থেকে হাঁটতে হাঁটতে আমি পেছন দিকে চলে আসলাম। এখানে হঠাৎ করে দেখি আর ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের একটা ছবি এবং পাশেই লেখা রয়েছে এই মন্দিরটার নিচে, এবং আমি বুঝেই গেলাম যে এখানে একটা রামকৃষ্ণ আশ্রম রয়েছে। তো আমি ধীরে ধীরে নিচে নেমে গেলাম। তো পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। আমার যে এত ভালো লাগলো এখানে এসে আমি বোঝাতেই পারবো না, কারণ আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের মতে দীক্ষিত। তো আমার মনটা এত ভালো লাগলো। এখানে মন্দিরটা কিন্তু আমার জানাই নেই, মানে বান্ধবীও আমাকে বলেনি, কিন্তু দেখো আমার অদ্ভুত একটা ব্যাপার লাগছে যে ঠাকুরের ডাকে কিন্তু আমি এখানে চলে এলাম। ও কিন্তু আমাকে বলেনি আর আমিও জানি না যে এখানে ঠাকুরের মন্দির রয়েছে। যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করে বাইরে বেরিয়ে এসে আমি বইয়ের দোকানে ঢুকলাম, বই দেখলাম, দুটো তিনটে বই নিয়েছি এবং ঠাকুর মা স্বামীজির তিনটে ছবিও নিয়ে নিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে এসেছি। তারপরে বড় দোকানটাতে ঢুকলাম, অনেক কিছু পাওয়া যাচ্ছে এই দোকানে, কিন্তু আমি তো কিছুই নেব না, বান্ধবী যদি কিছু নিয়ে থাকে। যাই হোক, এখানে ভিডিওটি সমাপ্ত করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই গরমে সতর্কতা অবলম্বন করো। বাই।